ডিজিটাল যুগে সমান তালে বুড়ি ঘরের প্রস্তুতি। প্রতিনিধি খোয়াই এগারোই জানুয়ারী। বিজ্ঞান প্রযুক্তির অভাবনীয় অগ্রগতির যুগেও কিছু মানুষ সুপ্রাচীন সভ্যতা সংস্কৃতি আর গ্রামীণ ঐতিহ্যকে এখনো মনে প্রাণে অন্তরে ধারণ করে চলেছেন আবহমান কাল ধরে। এখনো সুপ্রাচীন কৃষ্টি সংস্কৃতি আর গ্রামীণ শিল্পকর্মকে আন্তরিকভাবে লালন করে চলেছেন। দিন কয়েক বাদেই পৌষের পার্বণ, অর্থাৎ দোড়গোড়ায় কড়া নাড়ছে মজাদার আনন্দের পিঠে পুলির উৎসব। জাতি উপজাতির সব মানুষের ঘরে ঘরে যার স্বাদ আর সাধ্য অনুসারে রকমারি পিঠে পুলির ব্যবস্থা তো হবেই। পৌষ পার্বণের আগের দিন সাত সকালেই গ্রামের মানুষ ব্যস্ত হয় বুড়ি ঘর তৈরিতে। আর সেই সুপ্রাচীন ঐতিহ্যকেই হৃদয়ে লালন করে চলেছেন এখনো অনেক মানুষই। আর তাই এখনো গ্রামগঞ্জে বুড়ি ঘর বানানোর ধুম চলছে এখন। সভ্যতার অগ্রগতির যুগে যন্ত্রের ব্যবহার যতই বুড়ি ঘরের মতো সাবেকি ঘরনার অনুষ্ঠান আজও গ্রাম ত্রিপুরার মানুষের ঘর থেকে চিরদিনের মতো হারিয়ে যায়নি। কিন্তু আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যায়নি বুড়ি ঘর পার্বণ। নবীন প্রজন্মের ছেলেপুলেরাই ডিজিটাল যুগেও সমান আগ্রহী ঐতিহ্যবাহী বুড়ি ঘর তৈরিতে। সংক্রান্তির আগের দিন রাতে আট থেকে আশি বয়সী মানুষ পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব নিয়ে পিকনিকের আয়োজন করে থাকেন। পিকনিক করার জন্য ধানের ন্যাড়া, ধান গাছের গোড়ার অংশ দিয়ে ঘর তৈরি করা হয়, যাকে বলা হয় বুড়ির ঘর। গ্রাম ত্রিপুরার বিভিন্ন স্থানে ছোট ছোট শিশু কিশোররা মহা আনন্দে মেতে ওঠে বুড়ি ঘর তৈরিতে। জেলার গ্রামীণ এবং প্রত্যন্ত পাহাড়ি জনপদের এলাকায় পিকনিকের জন্য ছোট বড় দোচালা, চারচালা ইত্যাদি নানা আদলে বানানো হয় বুড়ির ঘর, যা দেখতে এখন দূর দূরান্ত থেকে মানুষ আসেন। প্রচলিত একটি প্রবাদ রয়েছে, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই পার্বণের মধ্যে অন্যতম একটি হচ্ছে মকর সংক্রান্তি। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি এবছরের এই উৎসব। বাংলা পৌষ মাসের শেষ দিন এই সংক্রান্তি হয় বলে একে পৌষ সংক্রান্তিও বলা হয়ে থাকে। এই উৎসব মূলত পিঠে পুলির। পৌষ সংক্রান্তির আগের দিন প্রত্যন্ত পাহাড়ি জনপদ থেকে মহকুমা সদরের বিভিন্ন স্থানে বুড়ি ঘরের প্রস্তুতি চলছে মহাসমারোহে। যদিও নগরায়নের জন্য এবং ন্যাড়া না পাওয়ার কারণে শহরাঞ্চলে এসব ঘর এখন আর খুব একটা দেখা যায় না। গ্রামীণ এলাকায় এখনও এসব ঘরের প্রচলন রয়েছে, তবে বুড়ির ঘর নিয়ে মানুষের আগ্রহ কমেনি।
কি করতেছেন এখানে? এটা কি বানাইতেছেন?
ওই তো আমরা একটা পোলাপান নিয়ে সবাই পোলাপানের ইয়ে আছে, একটা পিকনিক খাইতো এলিগা সবাই নিয়ে আমরা গ্রামে একটা ঘর তুলে না একটা পিকনিক করতেছি।
এটা কি কয় এই ঘরটারে?
হ্যাঁ, আমরা পৌষ সংক্রান্তির সময় এটা বুড়ি ঘরে কয় কয় আগে করতো আর কি।
প্রত্যেক বছরই বানান?
প্রত্যেক বছরই বানাই, এমন করে বানাইছি না, ছোটো করে খাই আর কি, এবার একটু বড় করে বানাইতেছি।
আপনারা কতজন মিলে সেটা করতেছেন এটা?
আমরা পাঁচ ছয়জন এমনি আসি, পোলাপান মিলাই মানে বিশ পঁচিশ জন, মানে ছোট পোলাপান টোলাপান মিলাই।
মানে এই বুড়িঘর যে বানানো হয়, এটার কি কোনো নির্দিষ্ট কোনো বিষয় বা কি কি উদ্দেশ্যে আপনারা বানান এটা?
এটা তো আমরা আগে তো সবসময় খাইতাম, দেখতাম মানে এমন বুড়ি ঘর বানায় খাইতাম। তখন তো আমরা মধ্যে এর প্রতি বেশি ইন্টারেস্টেড না। অনেক অনেক পোলা মানে সবাই দৌড়ছে যে একটা ইয়ে কাকু এমন একটা ঘর তুলে দেবো, আমরা একটা বুড়ি ঘর খাইতে। আচ্ছা ঠিক আছে, আমি কইছি আচ্ছা বানাই গেছে, আমরা মিলা সবাই মিলা খামো আর কি।
কি কি ব্যবহার করছেন এই ঘরটা বানাইতে?
যেমন যে ছন লইছি, ছন আনছি, বাঁশ আনছি, নাড়া আনছি, এমনি তো আর টুকটাক এটা যা লাগে।
ঘরটা কি করবেন পরে?
পুরো পরে আর কি সন্ধ্যে পরে ভোরের দিন যা মানে আগুন টাগুন দেওয়া হইব, ইয়ে সামগ্রী।
আপনার নাম? এটা কোন জায়গা এটা?
দেখুন কি।